কারুর যদি কুণ্ডলিতে শনির দোষ থাকে, শনি গ্রহের দোষ থাকলে এই মন্ত্রটা একশো আট বার বলো, দেখো শনির কৃপা থেকে মুক্তি লাভ অবশ্যই করবে। অবশ্যই কখন পাঠ করবে সেটাই শোনো। ব্রহ্ম মুহূর্তে অবশ্যই কালো পোশাক, কৃষ্ণ পোশাক যেটাকে বলা হয়, কৃষ্ণ পোশাক পরে অবশ্যই সর্ষের তেলের প্রদীপ তাতে তিল দিয়ে জ্বালিয়ে এই মন্ত্রটা শ্রবণ করো। এবং ওই শনিবার দিনকে যত পারো কালো তিল এবং তেল এগুলো যদি দান করতে পারো, কালো কাক, কালো গরু এদেরকে যদি কিছু খাওয়াতে পারো, শনির দোষ থেকে অনেক মুক্তি পাবে। কাউকে যদি কালো ছাতা, কালো কম্বল দান করতে পারো, তাতেও কিন্তু অনেক মুক্তি পাওয়া যায়, শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়, শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। আজ আমি বলবো শনির দোষ যার কুণ্ডলিতে আছে সে এই মন্ত্রটা একশো আট বার বলো। অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওং ত্র্যম্বকম যাজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনমুর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করো, শনির কোপ থেকে মুক্তি পাবেই পাবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং বিশ্বাসের সঙ্গে অবশ্যই জপ করতে হবে বা শ্রবণ করতে হবে। আজ বলবো রাশি অনুযায়ী কোন মন্ত্র জপ করলে শনি দোষ কাটবে। যাদের মেষ রাশি তারা এই মন্ত্র জপ করো একশো আট বার। ওং শান্তায় নম, ওং শান্তায় নম, ওং শান্তায় নম। যাদের মেষ রাশি। যাদের বৃষ রাশি তারা এই মন্ত্র জপ করো। ওং বরেণ্যায় নম, ওং বরেণ্যায় নমঃ, ওং বরেণ্যায় নমঃ। এইটা হচ্ছে বৃষ রাশি যাদের।
কুণ্ডলিতে এই মন্ত্রটা অবশ্যই পড়ো। বৃষ রাশির কুণ্ডলিতে যাদের দোষ আছে শনি গ্রহের। মিথুন রাশি যাদের, তারা এই মন্ত্রটা পড়ো, ওং মন্দায় নমঃ, ওং মন্দায় নমঃ, ওং মন্দায় নমঃ। কর্কট রাশি যাদের, তারা এই মন্ত্রটা অবশ্যই জপ করো, ওং সুন্দরায় নমঃ, ওং সুন্দরায় নমঃ, ওং সুন্দরায় নমঃ একশো আট বার জপ করো। যাদের সিংহ রাশি তারা ওং মহনীয় গুণাত্মে নমঃ, ওং মহনীয় গুণাত্মে নমঃ, ওং নমঃ নিয় গুণাত্মে গুণাত্মে নমঃ, ওং মহনীয় গুণাত্মে নে নমঃ। এই মন্ত্রগুলো জপ করো যাদের যা রাশি। জপের নিয়ম তো বলেই দিয়েছি, একশো আট বার জপ করতে হবে। কৃষ্ণ পোশাক পরে কালো তিল দিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই এই মন্ত্র জপ করো। যত পারো কালো জিনিস দান করো, কালো কুকুর কালো কাককে খাওয়াও। খুব সহজেই শনির দোষ বা শনির প্রকোপ থেকে, ঢাইয়া থেকে, সাড়ে সাতি থেকে মুক্তি পাবে। নমস্কার, বিদায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও।